আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, পেনশন নিয়ে নতুন নাটক শুরু হয়েছে। প্রবাসীদের পেনশন নাকি দরকার নাই, প্রবাসীদের পেনশন নাকি অযৌক্তিক, প্রবাসীদের পেনশন দিলে নাকি দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, প্রবাসীদের পেনশন দেওয়ার নাকি কোনো প্রয়োজন নাই। এই কথাগুলো আমি নিজে বলতেছি না, এই কথাগুলো বলতেছি একাধিক ব্যক্তি আমার কমেন্টে কমেন্ট করেছেন এবং এছাড়াও আমি বাংলাদেশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের ভিতর কিছু লোকজন এই কথাগুলো বলতেছে। তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এখন পর্যন্ত নিয়োজিত আছে। একটা বিষয় চিন্তা করুন, যে প্রবাসীদের রেমিটেন্সের টাকায় তাদের স্যালারি হয়, যে প্রবাসীদের রেমিটেন্সের টাকা না গেলে দেশের অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে, সেই প্রবাসীদেরকে কিভাবে অবমূল্যায়ন করা হচ্ছে, প্রত্যেকটা সেক্টরে অবমূল্যায়ন করা হচ্ছে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, গত কিছুদিন আগে একটি ঘটনা ঘটেছিলেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক প্রবাসী ভাইয়ের গায়ে হাত দিলেন। এই বিষয়টি নিয়ে আমি কথা বলতে তখন পারিনি, নানা ব্যস্ততার কারণে কিছু ভিডিও করেছিলাম কিন্তু প্রপারলিভাবে কথা বলতে পারিনি। তো সেখানে যে ঘটনাটা ঘটেছিলেন যে প্রবাসী ভাইটি নাকি এক পর্যায়ে তাকে ধাক্কা দিয়েছিলেন, মানে একটা সময় কথা কাটাকাটি হয় না, উনি একটা চাচ্ছে ইনি একটা চাচ্ছে, এক পর্যায়ে রাগের মাথায় ধাক্কা দিল। রাগের মাথায় ধাক্কা দিলেই কি এভাবে মারতে পারে? আইন শৃঙ্খলা বাহিনীর লোক কি এটা মারতে পারে? তারা আইনত ব্যবস্থা নেবে, তারা গ্রেপ্তার করবে অথবা সেখানে বিচার করবে, জরিমানা করবে বা অথবা জেল হতে পারে, তার নানা কিছুই হতে পারে। কিন্তু এভাবে গায়ের রক্ত বের করে ফেলানো মেরে, এটা কিন্তু কোনোভাবেই কোনো বৈধ কোনো সভ্য দেশের এই আইনটা নেই। তো এটাই কিন্তু ঘটিয়েছে। এরপরও নাকি বিচারে তাকেই ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। তাহলে দেখেন প্রবাসীদের মূল্যায়নটা কোথায় করা হয়। প্রবাসীদের সর্বোচ্চ অবমূল্যায়ন করা হচ্ছে বর্তমান সরকার, ডক্টর ইউনূস সরকার আসার পরে আমরা ভেবেছিলাম যে প্রবাসীদেরকে সম্মাননা সহকারে মূল্যায়ন করা হবে, কিন্তু সে আগের মতোই রয়ে গেছে, আগের মতোই রয়ে গেছে। আগের মতো কেন থাকবে না বলেন? আগের মতোই সব কিছু আছে, সব কর্মকর্তারা আগের মতোই নিয়োজিত আছে, সব কিছু আগের মতো আছে। উপর থেকে একটু প্রেশার ক্রিয়েট করছে, হালকা কিছু পরিবর্তন হয়েছে এবং ভিতরে তো যারা যারা ওখানে আছেন ফুলে ফেপে আছেন, আর মানি খেতে পারছেন না, টাকা পয়সা খেতে পারছেন না, এমনি তাদের মন মেজাজ খারাপ। এরপর যে প্রবাসীরা যা একটু এদিক সেদিক কথা বলে, গায়ে হাত তুলে দিচ্ছে। এটা খুবই বর্বর, জঘন্যতম একটা কাজ করেছেন। এর জন্য প্রবাসীদের কাছে সকল আনসারদের পক্ষ থেকে বা বিমানবন্দরের পক্ষ থেকে ক্ষমা চাওয়া উচিত। আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, দেখা যাক এই বিষয়টি নিয়ে আমরা অবশ্যই স্যাক্রিফাইস করব না। এখন যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম এই বিষয়ে মূল টপিকে চলে যাই, সেটা হলো পেনশন। আমাদের পেনশন কিন্তু অনেক যৌক্তিক দাবি এবং রেমিট্যান্স আমরা প্রেরণ করি, যার কারণেই কিন্তু আমরা পেনশন চাই। আমরা কিন্তু এমনি এমনি পেনশন চাচ্ছি না।
আমরা আমাদের যোগ্য হিসেবেই পেনশন চাচ্ছি, কিন্তু এরপরও এক শ্রেণীর লোকজন বলতেছে প্রবাসীদের পেনশন দেওয়ার দরকার নেই। আর ভিতরে কিছু লোকজন কাজ করতেছে সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, যার কারণে আমাদের পেনশন দাবিটি পূরণ হচ্ছে না। ভিতরের কিছু লোক কাজ করতেছে। আমি এই জন্যই যারা প্রবাসী সংগঠনগুলোতে কাজ করেন, প্রবাসীদের কল্যাণার্থে এই সংগঠনগুলো যারা পরিচালনা করেন, তাদেরকে অনুরোধ করেছিলাম আমরা প্রবাসীদের পক্ষে কথা বলবো, আপনারাও কথা বলুন। প্রয়োজনে সমন্বয়কদের সাথে কথা বলুন, প্রয়োজনে ডক্টর ইউনূস স্যারের সাথে কথা বলুন, উপদেষ্টাদের সাথে কথা বলুন এবং প্রবাসী মন্ত্রণালয়ে গিয়ে চাপ সৃষ্টি করুন। সব কিছু করতে পারলে একটা সময় কিন্তু আমরা ভালো ফল পাবো। কিন্তু না, তারা এই কথাটি কোনোভাবেই শুনতেছে না। শতবার বলেছি আমি, এরপরও শুনতেছে না। এখানে আমাদের প্রবাসীদের বিষয়গুলো নিয়ে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক কনক সারোয়ার, সাংবাদিক ইলিয়াস, এই ব্যক্তিগুলো যেন কথা বলে, কিন্তু তারাও কথা বলতেছে না। তারা তাদের বিষয়গুলো নিয়ে, দেশের বিষয়গুলো না কাজ করতেছে, এজন্য সাধুবাদ জানাই। কিন্তু প্রবাসীরা, তারাও তো প্রবাসী, প্রবাসীদের বিষয়গুলো না তাদের গুরুত্ব দেওয়া উচিত। এই এয়ারপোর্টে ঘটনা ঘটার পরেও এই বিষয়টি নিয়ে কথা বললো না। প্রবাসীরা পেনশন দাবি করতেছে, ওই দিক থেকে বিরোধিতা করতেছে, তারপরও তারা কথা বলতেছে না। তাহলে যদি কেউ প্রবাসীদের পক্ষে কথা না বলে, কেউ না, তাহলে আমি একা কথা বললেই কি সব দাবি পূরণ হবে? হবে না তো। আমি চাইছিলাম যে আমার মতো আরও 10 জন কথা বলুক প্রবাসীদের পক্ষে, দেখবেন দাবিগুলো অলরেডি পূরণ হয়ে যাবে। কিন্তু যদি এটাই যদি না হয়, কেউ যদি প্রবাসীদের নিয়ে চিন্তা ভাবনা না করে, তাহলে আমরা প্রবাসীরাই এই বিষয়টি ব্যবস্থা নিতে পারি। সেটা কিভাবে? সেটা হলো সকল প্রবাসী ভাই বোনেরা আমরা ঐক্যমত হয়ে রেমিটেন্স শাটডাউন দিয়ে সরকারকে বাধ্য করতে পারি আমাদের দাবিগুলো পূরণ করতে এবং আমাদের কথা শুনতে এবং আমাদের মূল্যায়ন আমরা মানে আমাদের যেন মূল্যায়ন করা হয় এই বিষয়টি নিশ্চিত করতে। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, শুধু কি আমাদের পেনশন দাবির জন্য আমরা রেমিটেন্স শাটডাউন দেবো? না, আমাদের রেমিটেন্স শাটডাউনের ফলে আমাদের তিনটে উপকার হবে। এক নম্বরে যে উপকারটা হবে সেটা হচ্ছে আমরা যে দাবিগুলো দিয়েছি সেটা পূরণ হবে। দুই নম্বরে যে উপকারটা হবে সেটা হচ্ছে আমাদের সম্মান বৃদ্ধি পাবে, আমাদের মূল্যায়ন করা হবে। আমাদের যেভাবে অবমূল্যায়ন করা হচ্ছে মানুষই মনে করতেছে না, এই বিষয়টি নিয়ে তারা বেরিয়ে আসবে এবং এই বিষয়টি নিয়ে তারা সোচ্চার হবে যে না, প্রবাসীদেরকে মূল্যায়ন না করলে রেমিটেন্স শাটডাউন দিতে পারে। তিন নম্বরে যে বিষয়টি হবো, ভবিষ্যতে যে কোনো সরকার আসুক না কেন প্রবাসীদেরকে মূল্যায়ন করবে এবং প্রবাসীদের পক্ষে কথা বলবে এবং প্রবাসীদের জন্য কাজ করবে, যেন প্রবাসীদের মন জয় করে সেই সরকার টিকে থাকতে পারে, এই চেষ্টাটা করবে। এই তিনটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই জন্যই আমরা আমাদের রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে আমরা বাধ্য করতে পারি বর্তমান সরকারকে। আমরা আমাদের শুধু রেমিটেন্স কার্ড দাবির কথা বলি না, আমরা আমাদের শুধু পেনশন দাবির কথা বলি না, আমরা আরও আমরা আরও যে বিষয়গুলো নিয়ে সমস্যায় আছে, যেমন পাসপোর্টজনিত সমস্যা অথবা অবৈধ প্রবাসী আছে তাদেরকে বৈধ করা বিষয়গুলো নিয়ে, মানে প্রত্যেকটা বিষয়ই। আবার মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রেও অনেক সমস্যা আছে, কিছু ভাইরা অনেক সমস্যা আছে, যেমন 18,000 ভিসা নিয়ে কিছু ভাইরা সমস্যা আছেন, এগুলোর সমাধান, প্রত্যেকটা বিষয় সম্মানিত প্রবাসী ভাইরা, প্রত্যেকটা বিষয়ই আমরা আমাদের রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে পূরণ করে নিতে পারবো। তাই অবশ্যই দলমত নির্বিশেষে আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জামাত করেন, আপনি সমন্বয়কের পক্ষে হন, আপনি যে কোনো দলের পক্ষে হন, কোনো আপত্তি নেই, আপনার ব্যক্তিগত ইস্যু এটা, আপনি এটা দল করতেই পারেন। তবে প্রবাসীদের অধিকার, মানে প্রবাসীদের অধিকার নিশ্চিত করতে সবাই আমরা একদল, ঐক্যবদ্ধ। আমাদের ব্যক্তিগতভাবে দল আলাদা থাকতে পারে, কিন্তু প্রবাসীদের স্বার্থে সবাই আমরা এক, সবাই একতাবদ্ধ। যদি এটাই আমরা হতে পারি, তাহলে আমাদের দাবিগুলো সুন্দরভাবে সরকার বাধ্য হবে পূরণ করে দিতে। আর তা না হলে আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যদি নিজেদের মধ্যেই ভেদাভেদ সৃষ্টি করে থাকি, তাহলে কিন্তু আমাদের দাবিগুলো কখনোই পূরণ হবে না। আর সামনে ভবিষ্যতে আমাদের জন্য আরোই খারাপ কিছুই অপেক্ষা করতেছে। তাই অবশ্যই সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আমরা সকল মতভেদ ভুলে আমরা আমাদের দাবিতে ঐক্যবদ্ধ হই, আমরা আমাদের দাবি আদায় করে নেই। আর আপনারা অবশ্যই আপনাদের নিজ নিজ জায়গা থেকে এই বিষয়গুলো নিয়ে সোচ্চার হন। এবং ভিডিওর শেষের দিকে আবারও অনুরোধ করতেছি, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য, আপনাদের দুজনকেই আমরা অনুরোধ করতেছি, আমাদের পক্ষে একটা প্রতিবেদন করুন সাংবাদিক ইলিয়াস সাহেব, এবং আমাদের পক্ষে একটা ভিডিও তৈরি করুন, ডকুমেন্টারি করুন, অথবা যে কোনো রকমের একটি ভিডিও তৈরি করে আমাদের পক্ষে হুঙ্কার দিন। পিনাকি ভট্টাচার্যকে অনুরোধ করতেছি, আপনারা কথা বললে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে জোর পাবে, সরকারের উপর মহল পর্যন্ত চলে যাবে। আমরা আমাদের কাজগুলো সর্বোচ্চভাবে করে যাচ্ছি, আশা করি আপনারা সহায়তা করবেন এবং প্রবাসীদের কল্যাণার্থে আপনারা ভূমিকা রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।